দুপুরে আপনাদের সাথে কথা হয়েছে, যেহেতু আমরা পুরো ঢাকা ভ্রমণ করে এসেছি একটা অংশ, সে জায়গা থেকে আমরা জনগণের কাছে কি পেয়েছি, জনগণ কি বার্তা দিচ্ছে এবং এটাকে জনগণ কতটুকু অ্যাকসেপ্ট করে স্বাধীন বাংলাদেশের পক্ষে জনগণের রায়টা হা ভোটের পক্ষে কতটুকু আমাদের উপলব্ধি করা। আমরা এখানে যারা আছি প্রত্যেকেই নিজেদের জীবন বাজি রেখে ইনসাফের পক্ষে, হা ভোটের পক্ষে, আজাদির পক্ষে লড়াই করার শপথ নিয়েছি। আমাদের এই আন্দোলন ইনসাফের আন্দোলন। এই আন্দোলনে যদি আমরা একজোট থাকি তবু আমাদের জীবন দিয়া দিব, কিন্তু জুলাইয়ের প্রশ্নে কোনো আপোষ করবো না। সম্মানিত সুধী, মঞ্চ চব্বিশ আজকে ঢাকার গলিতে গলিতে যতটুকু সম্ভব ভ্রমণ করেছে, যতটুকু সম্ভব জনগণের কাছে গিয়েছে, কামার কুমার জেলে চাষার রক্ত ঘামে মিশ্রিত এই মাটিতে গণভোটের কত প্রয়োজনীয়তা সেটা আমরা টের পেয়েছি। আজকে যখন একটা রিক্সাওয়ালা বলে আবু সাইদ জীবন দিয়েছে, বাবা তোমরা গণভোটে হার বিপরীতে কোনো কিছু চাও না, কারণ তারা লক্ষ্য করেছে গণভোটে না এর জন্য ক্যাম্পেইন করছে আওয়ামী লীগের শক্তি জিএম কাদের। বাংলাদেশে কি জিএম কাদেরের জায়গা হবে? জিএম কাদেরের জায়গা হবে? জিএম কাদের কি থাকতে পারবে? আমরা স্পষ্ট জানিয়ে দিচ্ছি, মুজিববাদী, বাকশালী, ভারতীয় প্রক্সি জিএম কাদেরকে চব্বিশ ঘন্টার ভিতরে যদি গ্রেপ্তার করে না হয়, সেই পূর্বের ন্যায় আমরা আইন মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি দিব ইনশাআল্লাহ। আপনারা মনে করেন না আবু সাইদ ওয়াসিম চলে গেছে মানে আমরা থেমে গেছি। যে সরকার ক্ষমতায় আসুক, যদি আমাদের রক্তের শপথ নিয়ে জুলাইয়ের মাটিতে দিল্লির কোন প্রেসক্রিপশন বাস্তবায়ন করতে চায়, সংসদ থেকে বস্ত্রহীন করে বের কইরা দিব। তবু কোন দালালকে সংসদে বসে দিল্লির প্রক্সি দিতে দিব না। আমরা শরীফ ওসমান হাদির সৈনিক, আমরা বাংলাদেশের দালাল। কোন ভারতীয় অপশক্তির এক বিন্দু ভয়কে আমরা আমাদের জন্য কোনো কিছুই মনে করি না। আপনারা জানেন যে আমি ফাহিম ফারুকী উচ্চ ঝুঁকিপূর্ণ নাগরিক, তারা আমাকে মারার জন্য ঘোষণা দিয়েছে। আমরা বলেছি মায়ের উদর থেকে শাহাদাতের তামান্না নিয়ে আমরা এই জমিনে আসছি, সুতরাং আমাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ নাই। আমাদের বুকে যতক্ষণ পর্যন্ত গুলি না লাগবে, আমাদের রক্ত যতক্ষণ পর্যন্ত তাজা থাকবে, ততক্ষণ এই এক বাংলাদেশের এক ইঞ্চি মাটি কোনো শক্তিকে দখল করতে দিব না।
আগামী সংসদ নির্বাচনে যদি আপনারা বাংলাদেশের পক্ষে বাংলাদেশের সংসদ চান, অবশ্যই হাতে সিল দিবেন, আর বিকল্প নাই। আর যদি চান আওয়ামী লীগ ফিরে আসুক, আবারও আলেমদের গ্রেফতার করা হোক, আবারও শাহবাগ কায়েম করুক, আবারও হাজারো হাজার মায়ের বুক খালি হোক, আবারও গুম হোক, খুন হোক, তাহলে আপনারা না দিতে পারেন। আর যদি স্বাধীন থাকতে চান, আপনার কথা বলার স্বাধীনতা চান, তাহলে হাত ছাড়া অন্য কোনো দিকে তাকায়েন না। আমরা হার বিজয় সুনিশ্চিত করে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের পতাকা নিয়ে স্লোগান দিতে দিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল উপভোগ করতে চাই। আমাদের যদি আবারও কোন দালালের এজেন্ডা দেখে কোন দালাল যদি সংসদে যেতে চায়, কোন ঋণ খেলাপি যদি সংসদে যেতে চায়, কোন বৈধ নাগরিক যদি সংসদে যেতে চায়, বারো তারিখ নির্বাচনের পরিবেশ নিশ্চিত করতে পারবেন না। আমাদেরকে মনে রাখতে হবে, এই মাটি সেই মাটি, যেই মাটিতে শাপলা হয়েছে, যেই মাটিতে পিলখানা হয়েছে, যেই মাটিতে গুজরাটের কসাই মোদিকে আসার কেন্দ্র করে আমার ভাইদের উপর গুলি করা হয়েছে। সুতরাং আমাদেরকে যদি আপনারা আজাদির রাষ্ট্র উপহার না দিতে পারেন, প্রধান উপদেষ্টারে সেই দূরের কথা, শাহবাগে দাঁড় করিয়ে জনগণের সামনে এই বিগত আঠারো মাসের হিসাব নেওয়া হবে। আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নাই। আমরা যেখানে যাই আপনারা আমাদেরকে প্রোটোকল দেখাতে চান, আপনারা আমাদেরকে ভয় ভীতি দেখান, এসব ভয় আমি পাই না। উচ্চ ঝুঁকি কেন? আমাদের সামনে যদি পিস্তল দিয়ে ধরে রাখেন, তবুও আমরা বলবো আমরা বাংলাদেশের দালাল। আমাদের রক্তে ভারত নেগেটিভ। সুতরাং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে আমরা জীবন দিতে রাজি আছি, কিন্তু এদেশের মাটি এক ফোঁটা মাটি ছাড়তে রাজি না। সুতরাং মঞ্চ চব্বিশ স্পষ্ট বলছে, আজকে গণভোটের ব্যাপক সমর্থন পেয়েছি। আগামীকাল আমরা গণভোটের পক্ষে আবারও মাঠে নামবো এবং আমরা এখানে কিছুক্ষণ ক্যাম্পেইন করে আমরা এখান থেকে অন্য একটি জায়গার উদ্দেশ্যে রওনা হব। আগামীকাল সকাল এগারোটায়, আচ্ছা আগামীকাল সকাল এগারোটায় এগারোটায় আমাদের ক্যাম্পেইন শুরু হবে। আমরা শাহবাগ থেকে আবারও নতুন গন্তব্যে যাত্রা শুরু করব এবং এখন মাগরিব পর্যন্ত আমরা ঢাকায় অবস্থান করব। ধন্যবাদ সবাইকে। এরপর স্লোগান দেওয়ার জন্য অনুরোধ করছি। আচ্ছা, আমাদের অফিসিয়াল গণভোটের গানটি ছাড়ার জন্য অনুরোধ করছি। অফিসিয়াল গণভোটের গান এখন।